আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি একটি মানবিক ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হইলাম। তো আমি এখন অবস্থান করছি বিরামপুর উপজেলার খানপুর ইউনিয়নের জয়দেবপুর গ্রামে। তো আমি একজন রাজমিস্ত্রি ভাইয়ের বাসায় এসেছি। তো তার বাচ্চা হচ্ছে দীর্ঘদিন ধরে অসুস্থ, সে ব্লাড ক্যান্সারে আক্রান্ত। তো আজকে তার গল্পটা শেয়ার করার জন্য আমরা আপনাদের কাছে এসেছি। তো ভাই একটু এদিকে আসেন, আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলছি। ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রমজান আলী।
আপনি পেশায় কি করেন?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। আচ্ছা, আপনার বাচ্চা কতদিন থেকে অসুস্থ?
আমার বাচ্চা দীর্ঘ 11 মাস থেকে অসুস্থ।
এখন পর্যন্ত আপনার বাচ্চার চিকিৎসা খরচে কত ব্যয় হয়ে গেছে?
প্রায় 7 লাখ টাকা মতো।
এখন আপনি নিরুপায়?
এখন আমি নিরুপায়, আমার আর কিছুই নাই চিকিৎসা করার মতো।
তো ডাক্তার কি বলছে? মানে
ডাক্তার বলছে যে 80% ভালো হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ব্যয়বহুল প্রচুর। 3.5 বছর চিকিৎসা করতে হবে এবং কেমোথেরাপি দিতে হবে।
আচ্ছা, কেমোথেরাপি এখন পর্যন্ত কয়টা দেওয়া হয়েছে?
এখন পর্যন্ত 16টা হয়েছে মাত্র।
16টা হয়েছে, আরো কয়টা দিতে হবে?
হ্যাঁ, আরো বলা যাচ্ছে না কতগুলা লাগবে। ইনজেকশন আছে একটা করে 12 দিন 14 দিন পর পর লাগে, 21,000 টাকা করে দাম।
21,000।
হ্যাঁ।
তো দর্শক আপনারা বুঝতে পারছেন, একটা করে ইনজেকশন 21,000 টাকা। একজন মধ্যবিত্ত পরিবার, আমার পাশে বাসাটা দেখতে পাচ্ছেন। তো এতগুলো টাকা একজন অসহায় বাবা কিভাবে ম্যানেজ করবে? তারপরেও প্রায় 7 লক্ষ টাকার মতো তার শেষ সম্বল যতটুকু ছিল ততটুকু বিক্রি করে সে বাচ্চার চিকিৎসা করিয়েছে। তো আমরা স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারটা বাচ্চার পরিবারের নাম্বার হবে। আপনারা সহৃদয়বান ব্যক্তি যারা রয়েছেন, দূর দূরান্ত থেকে, প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, আপনারা এই নাম্বারে এই পরিবারের সঙ্গে যোগাযোগ করবেন। আর রোগীর অবস্থা, বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন। সেই সাথে কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই পরিবারটির পাশে দাঁড়াতে চান, আমরা স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে রেখেছি সে নাম্বারে যোগাযোগ করে, সে নাম্বারে সম্ভবত বিকাশ বা নগদ থাকবে। আপনারা পরিবারের সঙ্গে যোগাযোগ করে যতটুকু পারবেন এই পরিবারটিকে সহযোগিতা করার চেষ্টা করবেন।